সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান এরকম অরিজিনাল অথেন্টিক সোনালী রুই মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে আজই অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে লাল রুই মাছের পোনা বা সোনালী রুই মাছের পোনা। আমাদের এখানে সকল ধরনের, সকল সাইজের, সকল ক্যাটাগরি সোনালী রুই মাছের পোনা পাচ্ছেন। বর্তমান সময়ে অন্য অন্য দেশি রুই বা জি3 রুই ওগুলো থেকে সোনালী রুই মাছের চাহিদা সবচাইতে বেশি। বাজারে এই মাছগুলো সবচাইতে বেশি পরিমাণ চাহিদা রয়েছে। তো বেশ, এইগুলো আপনার 6 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। মাত্র 6 মাসে 4 থেকে 5 কেজি ওজন আসবে সোনালী রুই মাছের পোনা। আপনার সোনালী রুই মাছের পোনাগুলোকে মূলত ফিড খাবার বা নার্সারি খাওয়াইয়ে বড় করতে পারবেন 6 মাসে। আপনার যদি চান পুকুরে কচুরিপানা খাওয়াইয়ে বড় করতে পারবেন সোনালী রুই মাছের পোনাগুলোকে। তো বেশ, আমাদের সোনালী রুই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো বেশ, তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে মাছ চাষ সম্পর্কে সকল ধরনের তথ্য পরামর্শ ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বা মাছের পোনা ক্রয় করতে পারবেন। সোনালী রুই মাছের পোনা প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন এককভাবে চাষ করলে। মিশ্রভাবে চাষ করলে 100 পিস সোনালী রুই মাছের পোনা আর 100 পিস আপনারা চাষ করতে পারবেন। সাথে শিং, দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা বা মনোসেক্স তেলাপিয়া বা থাই পাঙ্গাস। বর্তমান সময়ে বা শীতকালীন শেষের দিকে বা গরমের আগে আগে এই মাছগুলো চাষ করে আপনারা তারপরে যে সময় রয়েছে ওগুলো ওই সময়ে আপনারা প্রচুর পরিমাণে বাজারজাত করতে পারবেন প্রচুর টাকায়। তো বেশ, এই মাছগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। তো বেশ, আপনারা চাষ করতে পারবেন সোনালী রুই মাছগুলো পুকুরে। পুকুরে চাষে সবচাইতে বেশি ফলাফল। তো বেশ, ব্লাই ফগে চাষ না করে পুকুরে চাষ করতে পারবেন। আপনারা চাইলে ব্লাই ফগেও চাষ করতে পারবেন। তো বেশ, আমাদের এখানে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সকল সাইজের সকল ক্যাটাগরি মাছের পোনা রয়েছে। তো বেশ, আমাদের যে সোনালী রুই মাছের পোনাগুলো রয়েছে এগুলো আপনারা চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরে 3 ফিট পানি দেবেন, ভালোভাবে পুকুরে খাবার দেবেন, দৈনিক 2 বেলা যে কোনো খাবার দিতে পারবেন। তো বেশ, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।